ব্যাঘ্র হুঙ্কার তার শঙ্খ নিনাদ, যুদ্ধক্ষেত্রে সে রণরঙ্গিনী, পাপ বিনাশের মারণ খেলায় সে যে
রূপে হরিণী
গুণে বাঘিনী, রূপে হরিণী গুণে বাঘিনী,
রূপে হরিণী
গুণে বাঘিনী।
নমস্কার, আমি দেবদ্যুতি দেবনাথ, আপনাদের সকলের প্রিয় অনন্যা।
নমস্কার, আমি রোহন।
নমস্কার, আমি নীলাদ্রি।
নমস্কার, আমি রাহুল ঘোষ।
নমস্কার, আমি মালবিকা ঘোষ। আজকে আমরা সবাই এসেছি মাইতি প্রোডাকশনের মহরতে, নিউ রাজেশ্বরী অপেরার মহরত, রূপে হরিণী অ্যান্ড গুণে বাঘিনী।
তো আজকে পনেরোই আগস্টের দিনে আমাদের যে মহরত শুরু হলো এবং এরপর থেকে আজকে থেকে আমাদের পথ চলা শুরু। আমি একটা কথাই বলবো সমস্ত যাত্রামোদী দর্শকদের যে আপনারা প্রত্যেকে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে প্রতিটি প্যান্ডেলে জনজোয়ার ঘটাবেন। আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে একটা খুব সুন্দর প্রোডাকশন উপহার দিতে চলেছি।
একদম সকলে বল বল।
এক শামিয়ানার তলায় বসে বাড়ির সকলকে নিয়ে দেখবার মতো একটি যাত্রাপালা, রূপে হরিণী গুণে বাঘিনী। আপনারা যারা এখনও পর্যন্ত বায়না করেননি তারা অতি সত্বর বায়না করে নিন। আমাদের রিহার্সাল শুরু হয়ে গিয়েছে। আমাদের আজকে আমাদের শুভ মহরত অনুষ্ঠান ছিল। আপনাদের কথা দিচ্ছি, খুব সুন্দর একটি যাত্রা নিয়ে আমরা নিউ রাজেশ্বরী অপেরা পরিবার আপনাদের কাছে আসতে চলেছি। ধন্যবাদ।
আপনারা বিগত বছরও দেখেছেন যে অনিকদার লেখা নাটক সুপারহিট, তো এবারেও সুপারহিট হবে এই কথাটুকু আপনাদের দিচ্ছি। অনিকদার লেখা নাটক এবারেও সুপারহিট হবে। গতবারেও খুব ভালো হয়েছে, এবারেও ভালো হবে। আপনারা তাড়াতাড়ি বুকিং করুন, এটুকুই বলবো।
সবার মন জয় করব। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের দরবারে, আপনাদের গ্রামে। নমস্কার।
ব্যাঘ্র হুঙ্কার তার শঙ্খ নিনাদ, যুদ্ধক্ষেত্রে সে রণরঙ্গিনী, পাপ বিনাশের মারণ খেলায় সে যে
রূপে হরিণী
গুণে বাঘিনী, রূপে হরিণী গুণে বাঘিনী,
রূপে হরিণী
গুণে বাঘিনী।